সিরিয়ার উত্তর ও পূর্বাঞ্চলে পাল্টে যাচ্ছে যুদ্ধের মানচিত্র। সরকারি বাহিনীর অভিযানের পর এবার কুর্দি সশস্ত্র গোষ্ঠী Syrian Democratic Forces SDF ও সিরিয়ান কুর্দিস্তান ওয়ার্কার্স PKK এর বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহে নেমেছে সাধারণ জনগণ। কুর্দি অধ্যুষিত রাক্কা প্রদেশ জুড়ে স্থানীয় আরব গোত্র ও বাসিন্দারা অস্ত্র হাতে তুলে নিয়ে এসডিএফ মিলিশিয়াদের অবস্থানে একের পর এক আক্রমণ চালাচ্ছে। রাক্কা শহর ও আশেপাশের এলাকায় স্থানীয়দের বিদ্রোহের চাপে পড়ে এলাকা ছাড়ছে এসডিএফ ও PKK সদস্যরা। পালিয়ে যাওয়ার সময় তারা রেখে যাচ্ছে গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস ক্ষেত্র। দেইর ইজ জোর অঞ্চলের আল ওমর তেল ক্ষেত্র ও কনিকো গ্যাস ফিল্ড ইতোমধ্যে সিরিয়ার সরকারি বাহিনী ও মিত্র আরব গোত্রগুলোর নিয়ন্ত্রণে এসেছে বলে জানানো হয়েছে। স্থানীয়দের নিয়ন্ত্রণে আসা বিভিন্ন এলাকায় উদ্ধার হচ্ছে সুড়ঙ্গ নেটওয়ার্ক ও গোপন কারাগার। রাক্কা প্রদেশে একটি গির্জার নিচে PKK নির্মিত সুড়ঙ্গ ও সামরিক স্থাপনার অস্তিত্ব সামনে এসেছে। একই সঙ্গে এসডিএফ পরিচালিত কারাগার থেকে নারী ও শিশুদের মুক্ত করার দৃশ্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। রাক্কায় সামরিক হাসপাতালের কাছে থাকা এসডিএফ স্নাইপারদেরকে তাড়িয়ে দেওয়ার পর সেখানকার বাসিন্দারা নিজেদের নিহত স্বজনদের মরদেহ উদ্ধার করছেন। এদিকে কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাতের পর সিরিয়া সরকার ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ এর মধ্যে একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে। চুক্তি অনুযায়ী ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চল থেকে এসডিএফ তার বাহিনী সরিয়ে নিবে এবং সিরীয় সেনাবাহিনীতে একীভূত হবে। তবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে একাধিক এলাকায় গণহত্যা চালিয়েছে এসডিএফ। স্থানীয় সূত্রের দাবি, সহিংস হামলায় নারী ও শিশুসহ ৩০০ জনের বেশি বেসামরিক নাগরিককে হত্যা করেছে গোষ্ঠীটি। একই সাথে রাক্কা শহরে এসডিএফ এর স্নাইপার হামলায় প্রায় ১০০ জন নিহত হয়েছেন বলে স্থানীয় সূত্র জানিয়েছে। এদিকে এসডিএফকে বিভিন্ন অঞ্চল থেকে তাড়ানোর খবরে রাজধানী দামেস্কোর ঐতিহাসিক উমাইয়া মসজিদে তাকবীর ধ্বনি দিয়ে বিজয় উদযাপন করেছে সাধারণ মানুষ। বিশ্লেষকদের মতে, মাঠের এই দ্রুত পরিবর্তন সিরিয়ার দীর্ঘ সংঘাতে নতুন রাজনৈতিক ও সামরিক বাস্তবতা তৈরি করছে। Nafisa Noal, Times Today.